নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভেন্দু অধিকারীর কি দিন শেষ হয়ে গেল ভারতীয় জনতা পার্টিতে? গত কয়েকদিন আগে তার রাজনৈতিক জীবনে একটা পেরেক মেরে দিয়েছেন এ রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। যেমন শুভেন্দু অধিকারী বার খেয়ে ক্ষুদিরাম হয়েছিলেন, তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবোর স্বপ্ন দেখে বলেছিলেন ভবানীপুরে দাঁড়াবেন, সেটাই একটা মোক্ষম অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন সুকান্ত মজুমদার। তাকে ইতিমধ্যেই কালীঘাটের মন্দিরে গঙ্গা চান করিয়ে চাঁদমালাটুকু পরিয়ে দিয়েছেন সুকান্ত মজুমদার। তারপর একটা নতুন রাজনৈতিক সংকট শুভেন্দুবাবুর জীবনে নেমে আসতে চলেছে আগামী 2-3 দিনের মধ্যে। ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের সাংগঠনিক পরিবর্তন 2-3 দিনের মধ্যেই হয়ে যাবে। ইতিমধ্যেই যে জেলা সভাপতিরা রয়েছেন 42 জন, তাদের নাম কার্যত নিশ্চিত হয়ে গেছে। সেখানে মাত্র দুজনকে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর অনুগামী হিসেবে পরিচিত। তার মধ্যে একজন রয়েছেন উত্তর কলকাতার তমোঘ্ন ঘোষ, আরেকজন রয়েছেন পূর্ব মেদিনীপুরে। তারপরে আর কাউকে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠকে জেলা সভাপতির পদে দেখা যাবে না আগামী 2-3 দিন পর থেকেই। সেখানে ঠাঁই পেয়েছে কারা জানেন? শুনলে আপনাদেরও চোখ কপালে উঠবে। এতদিন পর্যন্ত মেঘের আড়াল থেকে যে মেঘনাথের মতো কাজ করছিলেন, সেই আরএসএস ঘনিষ্ঠ বিজেপির এক সময়ের সভাপতি ছিলেন এ রাজ্যে, যার হাত ধরে 18 জন সাংসদ নিয়োগ নির্বাচিত হয়েছিল, 77 জন নির্বাচিত হয়েছিল, সেই দিলীপ ঘোষের অনুগামীরাই 40টি আসনে সভাপতি পদে মনোনয়ন পেয়ে যাচ্ছেন। কারণ সেখানে আর দ্বিতীয় কোনো নামের মনোনয়ন জমা পড়েনি। কার্যত দিলীপ ঘোষের যে ক্ষমতা রাজ্য বিজেপিতে বাড়ছে, তা কিন্তু দিনের আলো মতন পরিষ্কার।
গত কয়েকটি প্রতিবেদন আপনাদের যে অনুরোধ করেছি সে একই কথা বলছি। এত তাড়াতাড়ি চ্যানেলটিকে জনপ্রিয় করেছেন, মনিটাইজ করেছেন, দয়া করে চ্যানেলটি যেভাবে দেখছেন সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমি কিছুটা সুবিধা পাবো। সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো অর্থ লাগে না। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। যদি প্রয়োজন মনে হয়, ভালো লাগলে অন্যের কাছে শেয়ার করবেন। অর্থাৎ যে কথা বলছিলাম, শুভেন্দু অধিকারীর দিন কি শেষ হয়ে যাচ্ছে ভারতীয় জনতা পার্টিতে? তার প্রয়োজনও কি শেষ হতে চলেছে? শুভেন্দু অধিকারী এখন তার অনুগামীদের কাছে বলতে শুরু করেছেন তিনি নাকি নন্দীগ্রামেও লড়বেন, ভবানীপুরেও লড়বেন। সেখানেও কিন্তু পেরেক মেরে দিয়েছেন দিলীপ ঘোষ। ইতিমধ্যেই দিল্লির নেতৃত্বের কাছে সমস্ত রিপোর্ট তিনি করেছেন। যদি তিনি দাঁড়াতে চান তাহলে তাকে ভবানীপুরেই লড়তে হবে। সেই মতো গতকাল তিনি ভবানীপুরে একটা প্রোগ্রামে গেছিলেন, দোল উৎসবের উদ্বোধনে। হাতে গোনা 23 থেকে 25টি লোক ছিল, কার্যত ফাঁকা মঞ্চে বড় বড় ভাষণ দিয়ে 20-22 জন সাংবাদিকের সামনে বক্তব্য রেখে চলে এলেন। এই 23-24 জন বিজেপি সমর্থককে দেখেই তিনি ভাবলেন ভবানীপুর তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার হারিয়ে দেবেন। ইতিমধ্যে তৃণমূলের কটাক্ষ, ভবানীপুরে তো আর লোডশেডিং করে জিততে পারবে না, যেভাবে নন্দীগ্রামে এক শ্রেণীর তৃণমূল কংগ্রেস নেতাদের ম্যানেজ করে, সেখানে যে রিটার্নিং অফিসার রয়েছে তাকে ম্যানেজ করে লোডশেডিং করে তিনি নন্দীগ্রামে জিতেছেন, তা কিন্তু ভবানীপুরে সম্ভব নয়। ভবানীপুর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এক দুর্জয় ঘাঁটি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবারই এখান থেকে নির্বাচিত হয়েছেন, এবারও তার জয় কার্যত নিশ্চিত। কারণ ইতিমধ্যেই ভবানীপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে যে 8টি ওয়ার্ড রয়েছে সেই কাউন্সিলরদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং করেছেন। এছাড়াও এই নির্বাচন পরিচালনার জন্য একটা বিশেষ ব্যক্তিকে তিনি দায়িত্ব দিয়েছেন, অত্যন্ত আস্থাভাজন মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই জায়গাতে শুভেন্দু অধিকারীর ভবানীপুরে কার্যত রাজনৈতিক জীবনের শেষ লড়াইটি কি তিনি লড়বেন?
তিনি কি করবেন? এমন একটা অবস্থায় রয়েছে, না তিনি ফিরতে পারবেন তৃণমূল কংগ্রেসে, কারণ সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তাকে কোনো মতেই তিনি তৃণমূল কংগ্রেসে ফিরতে দেবেন না। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে একটা রিপোর্ট পৌঁছেছে, শুভেন্দু অধিকারী নাকি তলে তলে পূর্ব মেদিনীপুরের যেসব তার বিধায়করা রয়েছেন তাদের তৃণমূল কংগ্রেসে পাঠিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন জয় করে পুজোর আগেই হয়তো তৃণমূলে ফেরার চেষ্টা করছেন। সেই তথ্য কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পৌঁছেছে। সেই তথ্য সঠিক কিনা আমার জানা নেই, তবে শুভেন্দু অধিকারীর পিছনে যে একেবারে রাজ্য নেতৃত্বের পাশাপাশি সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে, ঋতুরাজ সিং যে পড়ে গেছেন তা কিন্তু জানার জন্য বড় রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে না। শুভেন্দু অধিকারী গত কয়েকদিন আগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সুনীল বানসালের সঙ্গে, তার পাশাপাশি জেপি নাড্ডার সঙ্গে দেখা করবেন বলে গেছিলেন। তাদের দরজা তার মুখের উপর বন্ধ হয়ে গেছে। তিনি উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে এখন পায়ে হাতে ধরছেন, যাতে আবার তার ক্ষমতা পুনরুদ্ধার হয়। কিন্তু উপরাষ্ট্রপতির সেই ক্ষমতা নেই, কারণ আরএসএস পরিচালনা করে এই ভারতীয় জনতা পার্টিকে। তাদের রাজনৈতিক প্রভু রয়েছেন সংঘ প্রধান মোহন ভগবত। মোহন ভগবত যথেষ্ট অখুশি, কারণ তিনি 10-12 দিন পশ্চিমবঙ্গে কাটিয়ে গেছেন। বিজেপির বিভিন্ন নেতা যেমন শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, এছাড়াও আরএসএস এর বেশ কয়েকজন কর্তার সঙ্গে তিনি বৈঠক করেছেন। সেখানে একদিনও শুভেন্দু অধিকারী ডাক পাননি। উল্টে 3-4 দিন ধরে তিনি একজন নেতাকে ধরেছিলেন তার কাছে যাওয়ার জন্য, সেই দরজাও তার কাছে বন্ধ। সব দরজায় যত দিন যাচ্ছে তার কাছে বন্ধ হচ্ছে। বিধানসভার দরজাও বন্ধ হয়ে গেছে, সাসপেন্ড হয়েছেন। এখন একমাত্র শান্তিকুঞ্জের দরজা তার কাছে খোলা। বিজেপি বিধায়কদের একাংশ তার প্রতি এতটাই রুষ্ট, উত্তরবঙ্গের বিধায়করা বিধানসভা আসা ছেড়ে দিয়েছেন, কারণ যেভাবে শুভেন্দু অধিকারী নবাগত অগ্নিমিত্রা পাল এবং সিপিএম থেকে আসা শঙ্কর ঘোষকে নিয়ে বিধানসভার ভেতরে তার লবিকে চালানোর চেষ্টা করছেন। সমস্ত বিজেপির বিধায়করা তা ভালো চোখে নিচ্ছেন না, কারণ এখনো পর্যন্ত 65 জন বিধায়ক রয়েছেন। সর্বসাকুল্যে 20 থেকে 25 জন বিধানসভায় আসছেন, বাকি কেউ শুভেন্দু অধিকারীর মুখ দর্শনও করছেন না। একজন নেতা বহু স্বপ্ন নিয়ে ভারতীয় জনতা পার্টিতে গেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অর্ধেক রাজত্ব দিয়েছিলেন, তিনি পুরো রাজত্বের দখল নেবেন বলে ম্যানেজও করে ফেলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীকে। স্বরাষ্ট্রমন্ত্রী তার চোখ দিয়েই পশ্চিমবঙ্গকে দেখতেন, কিন্তু তিনি বিজেপিতে এসে বিজেপির যে হাল খারাপ করে দিয়েছেন তা ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব জেনে গেছেন, রাজ্য নেতৃত্ব জেনে গেছেন, আরএসএস নেতারাও জেনে গেছেন, এমনকি মোহন ভগবত জেনে গেছেন। সব দরজায় যদি একজন নেতার কাছে বন্ধ হয় তাহলে কোন দরজা দিয়ে তিনি প্রবেশ করবেন? কারণ তিনি সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষের চক্রব্যূহে প্রবেশ করে গেছেন, এখন অভিমন্যু হয়ে বাঁচার চেষ্টা করছেন, কিন্তু তিনি কি বাঁচতে পারবেন? যেভাবে তিনি এ রাজ্যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অবতার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, সংখ্যালঘুদের প্রতি তীব্র ঘৃণা, তীব্র শ্লেষ, কুকথা তার মুখ থেকে ঝরে পড়ছে, তা বাংলার মানুষ কিন্তু কোনো মতেই ভালো চোখে দেখছে না। প্রতিদিনই আমরা লক্ষ্য করছি শুভেন্দু অধিকারী নার্ভ ফেল করছেন, কথা বলতে গেলে মস্তিষ্ক তার গরম হয়ে যাচ্ছে, তার শরীরের রক্তচাপ কি বেড়ে যাচ্ছে? তবে শুভেন্দুকে কোণঠাসা করার জন্য দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার জেলা সভাপতি পদে যেভাবে তার ঘনিষ্ঠদের নাম কেটে কাগজ ছুঁড়ে ফেলে ডাস্টবিনে পাঠালেন, তাতে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবন আরো চ্যালেঞ্জের সামনে পড়ে গেল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই সান্ধ্যকালীন পর্বটি যদি ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি সকলের শুভ দোলযাত্রা ভালো কেটেছে, হোলিও ভালো কাটবে। নমস্কার।